আপনারা দেখছেন Ekushey Television.
চারিদিকে বাজছে নির্বাচনী দামামা, সেই সাথে রয়েছে ডাকসু নির্বাচনের প্রসঙ্গ। এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবে নতুন একটি প্রজন্ম। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। চারিদিকে বাজছে নির্বাচনের ডামাডোল। একদিকে জাতীয় সংসদ নির্বাচনের প্রসঙ্গ যেমন সামনে এসেছে, অপরদিকে রয়েছে ডাকসু নির্বাচন এবং ডাকসু নির্বাচনকে ঘিরে উত্তাল ছাত্র রাজনীতির মাঠ। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান। স্বাগত আপনাকে। ডাকসু নির্বাচনের বিষয়ে কথা বলছিলাম। 2019-এ আপনি ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। সেই সময়ের পরিস্থিতি এবং বর্তমানে ডাকসু নির্বাচনের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কেমন, বর্তমানে কি দেখছেন?
আমরা 2019 সালে যে নির্বাচনটা, ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচন ছিল মানে ফেসিবাদী শাসক গোষ্ঠীর চাপিয়ে দেওয়া একটা নির্বাচন। হঠাৎ করে একটি কোর্টের রায়ের হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে যখন ছাত্র সমাজ প্রস্তুত ছিল না, তখন 2018 সালের যে আপনার কলঙ্কিত জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, সেটি বিশ্বের বুকে মানুষের যে চোখে কালো পর্দা দেওয়ার জন্য এই যে ডাকসু নির্বাচনটাকে সামনে নিয়ে আসা হয়েছিল। এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতান্ত্রিক রাজনীতি যাতে বিকশিত হয়, ছাত্র সমাজের যে অধিকার আদায়ের আন্দোলনের অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নির্বাচনে অংশগ্রহণ করেছিল। সেই নির্বাচনে আমি ডাকসুতে ভিপি ক্যান্ডিডেট হিসেবে আমি নির্বাচন করেছি। তখন আমরা দেখেছি যে ফেসিবাদী শাসক গোষ্ঠী যে 2017 বছরের যে আপনার অবিচল তাদের যে নিপীড়নের যে রাজনীতি, আপনার সেই রাজনীতি ডাকসুতেও বহাল ছিল। সেখানে একটি ত্রাসের ছাত্রলীগ একটি ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের বিভিন্ন প্রার্থীরা আপনার হামলার শিকার হয়েছে। আমি নিজেও ডাকসুর নির্বাচনের দিন সূর্য সেন হলে আমি ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। এবং এই 2018 সালের যে রাতের নির্বাচনের মতোই 2019 সালের যে ডাকসু নির্বাচনে আপনার রাতে এক ধরনের ভোট ডাকাতি হয়েছে। রাতেই ব্যালটে সিল মারা হয়েছিল। তো মানে একটা মাঠ ক্ষেত্র প্রস্তুত ছিল সার্বিকভাবে ছাত্রলীগকে জিতিয়ে দেওয়ার জন্য একটি নির্বাচন। পরবর্তীতে ডাকসু নির্বাচনের দিন সকাল থেকে আমাদের যে হলের যে প্রার্থী ছিল, বিভিন্ন হলের প্রার্থী ছিল, সকাল 8টার মধ্যেই সকল প্রার্থীকে আপনার হল থেকে বের করে দেওয়া হয়, তাদের কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। আমি বিভিন্ন কেন্দ্রে গিয়ে দেখেছি, আমি ব্যক্তিগতভাবে এবং অন্যান্য যারা প্রার্থী রয়েছে তারা প্রতিরোধের মুখে পড়েছে। তো সেই নির্বাচনে সকল সংগঠন আপনার নির্বাচন বর্জন করেছিল। যে প্রার্থী ভিপি ক্যান্ডিডেটকে আপনার পরবর্তীতে ভিপি নূর যে তাকে ভিপি হিসেবে ঘোষণা করা হয়েছিল, সেও এই নির্বাচন সর্বপ্রথম ডাকসু 2019 সালে যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচন ভিপি নূর হচ্ছে সর্বপ্রথম বর্জন করেছিল। পরবর্তীতে বাম সংগঠনগুলো সহ সবাই নির্বাচন বর্জন করেছে। পরবর্তীতে আমি যখন দেখি যখন ছাত্র সমাজের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না, ছাত্র সমাজ যখন ভোটাধিকার প্রতিষ্ঠা এস্টাবলিশ করতে পারছে না, নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না, তখন বাধ্য হয়ে আমরা সর্বশেষ প্যানেল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নির্বাচন বর্জন করেছিল। আর এই নির্বাচনের একটি মানে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে সরকার সমর্থিত দলের যে প্রার্থী, ভিপি প্রার্থী ছিল শোভন, সেই শোভনও এই নির্বাচনের যে ফলাফল, সেই নির্বাচনের ফলাফলকে বর্জন করেছিল।
কেন বর্জন করেছিল? তারা তো রাতের ভোট করেছিল বললেন আপনি।
মানে মানে জি, এই নির্বাচন ফলাফল ঘোষণার সময় ছাত্রলীগ ব্যতীত অন্য কোনো সংগঠনেরই, যেহেতু সবাই নির্বাচন বর্জন করেছিল, কেউই ফলাফল মানে গণনার সময়, ভোট গণনার সময় কেউই উপস্থিত ছিল না, কেবল ছাত্রলীগ ছিল। এটা একাধিকবার প্রথম মিডিয়াতে এসেছে, ছাত্রলীগ ভিপি নির্বাচিত হয়েছে শোভন, জিএস নির্বাচিত হয়েছে আপনার রব্বানী। কিন্তু পরবর্তীতে ভোরবেলায় এই নির্বাচনের ফলাফলটাকে মানে মানুষের চোখে মানে নির্বাচন ফেয়ার হয়েছে, বিশেষ করে 2018 সালের যেহেতু একটা কলঙ্কিত নির্বাচনের দায় সরকারের ওপরে ছিল, পাশাপাশি ডাকসু নির্বাচনের যে পুরো দায়টা এই সরকার আমার মনে হয় নিতে চাচ্ছিল না। তো গোয়েন্দা সংস্থার একটা তদারকিতে এবং সরকারের যে ওপর মহল একবারে খুনি হাসিনার যে নির্দেশেই আমরা মনে করি নুরুকে ভিপি হিসেবে মানে নির্বাচিত ঘোষণা করা হয়েছিল। এটি বর্জন করে এমনকি শোভন ভিসির যে তৎকালীন যে ভিসির বাসভবনের সামনে অগ্নিসংযোগের কর্মসূচিও দিয়েছিল, ছাত্রলীগের নেতাকর্মীরা ভাঙচুরে অংশগ্রহণ করেছিল। তো এটি একটি বিরল নির্বাচন, যে নির্বাচনে সরকার সমর্থিতরাও বর্জন করেছিল। তো ওই নির্বাচন নিয়ে ত্রাস সন্ত্রাস সে রাজত্ব যেমন ছিল, এই নির্বাচনের সন্দেহ সংশয় এবং ভোট ডাকাতি অন্য সকল নির্বাচনকে ছাপিয়ে গিয়েছিল।
এবারের ডাকসু নির্বাচন নিরপেক্ষ হবে বলে আশা করছেন?
তো এবারের নির্বাচনের একটি লক্ষণীয় বিষয় হচ্ছে 2000 এই যে আপনার 24 সালের যে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর 5ই আগস্টের পর থেকে আপনার ভিন্ন একটি মাত্রা যোগ হয়েছে। ফেসিবাদের পরিবর্তে উগ্রবাদকে ছড়িয়ে দেওয়ার যে একটা মানে পরিবেশ, সেটা বারবার মব ক্রিয়েট করে তারা করতে চাচ্ছে। তারা বারবার যে ছাত্রলীগের যে অপরাজনীতির বিষয়টি সামনে নিয়ে এসে ছাত্র রাজনীতি সম্পর্কে এক ধরনের ভয় দেখিয়ে আপনার অন্ধকারের রাজনীতিটাকে তারা চালু রাখতে চায়।
এই চালু রাখতে গিয়ে একটি গোষ্ঠী বারবার মব ক্রিয়েট করে বিভিন্ন ছাত্র সংগঠন, আপনারা দেখেছেন যে এই যে হল কমিটি কেন্দ্র করে, যে হল কমিটি একটা ছাত্রের একটা বাংলাদেশের যে কোনো মানুষের যে গণতান্ত্রিক অধিকার হচ্ছে রাজনৈতিক চর্চা, সেটা একজন মানুষও যদি কোথাও করতে চায় বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেই রাজনৈতিক যে অধিকার চর্চার জায়গাটা সুযোগ দিতে হবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনে আপনি দেখেছেন যে একটি দল, একটি গোষ্ঠী, একটি অন্ধকারের শক্তি, তারা আপনার মব ক্রিয়েট করে আমাদের হল কমিটিগুলো বাতিল করতে চেয়েছিল। তারা ভীতি সৃষ্টি করতে চায় যে ছাত্রলীগ যে অপরাজনীতি চালু করেছিল, যে ভয়ের রাজনীতি চালু করেছিল, এটা ছাত্রদলও আপনার চালু রাখবে, জারি রাখবে।
কিন্তু অভ্যুত্থান পরবর্তী শক্তিরাই তো চাইছে যে এখন আবার ছাত্র রাজনীতি চালু থাকুক, ক্যাম্পাসগুলোতে রাজনীতি চলুক।
হ্যাঁ হ্যাঁ, অভ্যুত্থানে তো বিভিন্ন অংশীজন ছিল, ছাত্রদল সহ বাম সংগঠনগুলি সহ বিভিন্ন ধরনের অংশী, বাম ডান সকল শ্রেণী পেশার মানুষ, আওয়ামী লীগ ব্যতীত সকলেই এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। এর মধ্যে বৃহৎ অংশ ছাত্র রাজনীতির পক্ষে। এবং আমরা দেখেছি মানে একটি যে ৭১-এর একটি পরাজিত গোষ্ঠী যাদের অন্ধকারে রাজনৈতিক চর্চার একটি অভ্যাস আছে, তারা চায় যে কেবল তারা অন্ধকারে থেকেই আপনার বিকশিত হতে, তাদের সংগঠনকে বিকশিত করতে। এখানে যদি জাতীয়তাবাদী ছাত্রদল সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন, যে ছাত্র সংগঠনে সাধারণ শিক্ষার্থীরা আপনার নির্ভর করে, যে সাধারণ মানে তারা মনে করে জাতীয়তাবাদী ছাত্রদল কখনো আপনার চাপিয়ে দেওয়ার রাজনীতি চালু করবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মানুষের যে গণতান্ত্রিক চর্চার জায়গায় আপনার বৃহৎ সুযোগ সৃষ্টি করে দিতে চায়। যার যার ইচ্ছে সে রাজনীতি করবে আর যার ইচ্ছে সে রাজনীতি করবে না, মানে এখানে কোনো ধরনের চাপিয়ে দেওয়ার পরিবেশটা থাকবে না। এটা আমরা অলরেডি চালু করেছি। আমরা মধুর ক্যান্টিনে মহড়ার যে রাজনীতি ছিল, এই মহড়ার রাজনীতি আমরা বন্ধ করে দিয়েছি। ইভেন অতীতে আপনারা দেখেছেন যে কোনো একটা পট পরিবর্তনের পরেই হল দখলের একটা রাজনীতি ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যদি চাইতো বাংলাদেশের সকল শিক্ষাঙ্গনে দখল নেয়ার একটা পরিবেশের যে একটা রাজনীতি ছিল সেটা চর্চা করতে পারতো, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দখলের রাজনীতির দিকে যায়নি। এটি কিন্তু হ্যাঁ।
হল কেন্দ্রিক রাজনীতি নিয়ে অনেক কথা আছে, এই প্রসঙ্গগুলো শুনবো, তবে এবারে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা করছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। হলকেন্দ্রিক রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছিল, হলকেন্দ্রিক রাজনীতির প্রসঙ্গে আমি আসব। তবে এ পর্যায়ে যেটি জানতে চাই যে এই যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে মনোনয়নপত্র বিতরণ করা হলো, কিন্তু মনোনয়নপত্র বিতরণের সময় একদিন পেছানো হয়েছে। সেই ক্ষেত্রে অন্যান্য ছাত্র সংগঠনগুলো কিন্তু বলছে যে কোনো একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য এই একদিন পেছানো হয়েছে এবং সেই বিশেষ দলটির ইঙ্গিত ছাত্রদলের দিকে যাচ্ছে। আপনাদের কেন মনোনয়নপত্র জমা দিতে একদিন বেশি সময় লাগলো?
না, এই যে মানে ছাত্রদলকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ফেভার করছে, এটি অত্যন্ত হাস্যকর একটি বিষয়। কারণ আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় তিনি একটি বিশেষ ছাত্র সংগঠনের আনুকূল্যে তিনি নিয়োগ পেয়েছেন। ওনার কিন্তু জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এই মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে তার যে ভূমিকা থাকার কথা ছিল সেই ভূমিকা তিনি রাখেননি। আমরা জানি বিভিন্ন সময় একটি ছাত্র সংগঠন যখন মব ক্রিয়েট করে তিনি এটাকে প্রাধান্য দিয়ে তাদেরকে বিভিন্নভাবে ফেভার করেন। আপনি যে হল কমিটির প্রেক্ষাপটে বলেছেন যে হল কমিটিতেও কিন্তু হল কমিটি হলের যে রাজনীতি বন্ধ করে দেওয়ার পক্ষে কিন্তু তিনি সাধারণ এই যে শিবিরের যে আপনার সাধারণ শিক্ষার্থীর আড়ালে এক ধরনের মব ক্রিয়েট করে যে হল রাজনীতি বন্ধ করে দেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু
এ বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি মৌখিক ঘোষণা দিয়েছে।
হ্যাঁ মৌখিক ঘোষণা দিয়েছেন, কিন্তু সেই ঘোষণা দেওয়ার তার কোনো ধরনের অধিকার নেই। সেটা ৭৩-এর যে বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাদেশ, সেই বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থাকবে, এটা সুস্পষ্টভাবে লেখা আছে। এবং বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধানে প্রত্যেকটি নাগরিকের রাজনৈতিক অধিকারের কথা বলা আছে।
যারা এই সংবিধানের পরিবর্তন চাইছে তারা কিন্তু সংবিধানের পরিবর্তনের সাথে নির্বাচনের একটি বিষয় জুড়ে দিয়েছে। সংবিধান যদি পরিবর্তিত না হয় তাহলে কি জাতীয় সংসদ নির্বাচন আরো পিছাবে?
আমি বিশ্বাস করতে চাই যে বাংলাদেশে যেই কিনা এই মানুষের ভোটের বিরুদ্ধে অবস্থান নিবে, বাংলাদেশের মানুষের ভোটাধিকারের বিরুদ্ধে অবস্থান নিবে, গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিবে, বিভিন্ন অজুহাতে তাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবে। এবং সংবিধান পরিবর্তনের নামে যদি কেউ সংবিধান পরিবর্তন কিংবা সংশোধনের ম্যান্ডেট নিতে চায়, তাকে জাতীয় নির্বাচনের যে ইশতেহার, সেই ইশতেহারের মাধ্যমে তাকে নির্বাচনে আসতে হবে। পরবর্তীতে সে যদি নির্বাচিত হয়, সেই ইশতেহারের অংশ হিসেবে তার যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট বাস্তবায়ন করতে পারে, সে যদি নির্বাচিত হতে পারে। কিন্তু নির্বাচনকালীন কোনো ধরনের সরকার ব্যতীত সংবিধান পরিবর্তন এবং সংশোধনের কোনো অধিকার বাংলাদেশের কোনো সরকার কিংবা কোনো রাজনৈতিক দলের নেই।
এই জায়গায় কি ঐক্যমতে আসতে পেরেছে রাজনৈতিক দলগুলো?
না, আমরা বিএনপি সহ বাংলাদেশের প্রায় দু একটি দল বাদে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিশ্বাস করে যে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, সেই গণতান্ত্রিক সরকারের অধীনে আপনার সংবিধান সংশোধন হবে, সেই সংবিধানের মাধ্যমেই আগামীর বাংলাদেশ পরিচালিত হবে।
এবারে একটু সংস্কার প্রসঙ্গে আসি। এতগুলো সংস্কার কমিশন গঠিত হলো, নির্বাচনের জন্য যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময়ে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে আমরা ধরেই নিতে পারি যে আর খুব বেশি সময় নেই। তো মৌলিক সংস্কারের যে বিষয়গুলো এসেছে, এক বছর পরে এসে আমরা সেই সংস্কারগুলো কতখানি বাস্তবায়িত হতে দেখলাম?
আপনারা দেখতে পাচ্ছেন এই নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য, এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য বিভিন্ন গোষ্ঠী, ইভেন এই সরকারের মধ্যেও একটি শক্তি বারবার চেয়েছে যেন নির্বাচন পিছিয়ে যায়, এই সরকার যেন অনির্বাচিত অবস্থায় 5 বছর থাকতে পারে। তাহলে যে ৭১-এর পরাজিত গোষ্ঠী যারা এই যে ৫ই আগস্টের পরবর্তী সময়ে সচিবালয় সহ সকল জায়গা দখল করেছে, তাদের যে এই দখলের যে তারা তো তাদের তো জনভিত্তি নেই, তারা নির্বাচিত হয়ে বাংলাদেশের ক্ষমতায় কোনোদিন আসতে পারবে না। সেজন্য তাদের আকাঙ্ক্ষা হচ্ছে যে অনির্বাচিত একটি সরকারের মানে ছায়া হিসেবে থেকে তারা সচিবালয় থেকে শুরু করে আপনার ফুটপাত সকল জায়গায় তারা দখলের রাজনীতি আপনার চালু করতে চায়, চালু রাখতে চায়, জারি রাখতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ মানে অচিরেই একটি গণতান্ত্রিক সরকার দেখতে চায়, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার দেখতে চায়। আমরা বলছি না বাংলাদেশের মানুষ শুধু আমাদেরকেই ভোট দিবে, বাংলাদেশের মানুষের যাকে পছন্দ তাকে ভোট দিবে, কিন্তু আমরা চাই গণতান্ত্রিক রাজনীতি বিকশিত হোক।
তার মানে এখনো আপনারা আশঙ্কা করছেন যে নির্বাচন পেছানোর একটি চক্রান্ত এখনো অব্যাহত রয়েছে?
চক্রান্ত ডেফিনেটলি বাংলাদেশ একটি ষড়যন্ত্র প্রবণ দেশ। এই দেশের রাজনীতিতে সবসময় ষড়যন্ত্র থাকে। এখনও একটি দল এবং দু একটি দল এবং একটি গোষ্ঠী, ভারতীয় যে এই যে এক সময় খুনি হাসিনা, এই যে খুনি হাসিনার যে প্রভু ছিল ভারত, সেই ভারত মানে আওয়ামী লীগের মাধ্যমে তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতো, পারপাস সার্ভ করতো। আর এখন দেখা যাচ্ছে জামাত সহ চরমোনাই অতীতেও ভারতের চর হিসেবে কাজ করেছে, এখনও ভারতের চর হিসেবে কাজ করছে। তারা পিআর সহ, যে পিআর একটি অপ্রাসঙ্গিক একটা পদ্ধতি, সেই পিআরকে চাপিয়ে দেওয়ার জন্য, মানে এটা জাস্ট নির্বাচনটাকে মানে বানচাল করার একটি অংশ হিসেবে দু একটি দল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, কিন্তু সেই ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ বাস্তবায়ন করতে দেবে না।
এই বিষয় নিয়ে কথা বলবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। ফিরছি এক্ষুনি ছোট্ট একটা বিরতির পরে, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছিলাম, আপনি চরমোনাই পীরের কথা বলছেন যে তারা ভারতের সাথে একটা লবিং রয়েছে এবং যার ক্ষেত্রে কিছু ষড়যন্ত্র তৈরি হতে পারে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে। কিন্তু এই যে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা, সেক্ষেত্রে তাদের কারোর কারোর পক্ষ থেকে আপনারা অসহযোগিতা পাচ্ছেন কিনা, দেখছেন কিনা?
না, ডেফিনেটলি তারা যেহেতু একটি দেশের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছে, বাংলাদেশের যে গণতান্ত্রিক যাত্রাকে তারা ব্যাহত করতে চায়, সেজন্য আমরা দেখতে পাচ্ছি তারা সুস্পষ্টভাবে একটি অপ্রাসঙ্গিক যে পিআর পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আপনার যে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনের উপরে, এটা কিন্তু একটা পিআরেরই ফসল। পিআর পদ্ধতির কারণেই বিভিন্ন ছোট ছোট দল চাইলেই একটি দেশের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতির উপরে আপনার যে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করতে পারে, বারবার উদ্বুদ্ধ করতে পারে যে কোনো অন্যায় সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য। আপনারা দেখেছেন যে নেপালেও কিন্তু এক ধরনের ইনকনসিস্টেন্সি, মানে আপনার বারবার সরকার পরিবর্তন হয়, যে সকালে এক সরকার বিকেলে এক সরকার, এই পিআর পদ্ধতির মাধ্যমে বাংলা মানে আসতে পারে। তার মাধ্যমে বাংলাদেশ একটি অস্থিতিশীল সরকার মানে প্রতিষ্ঠিত হবে। তো বাংলাদেশের যে সামাজিক রাজনৈতিক যে প্রেক্ষাপট, আর্থসামাজিক যে প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে কমিউনাল যে বিষয়গুলি আছে, সেই বিষয়গুলির প্রেক্ষাপটে বাংলাদেশে পিআর একটি ধ্বংসাত্মক পদ্ধতি হিসেবে আপনার বিবেচিত এবং বাংলাদেশের সকল রাজনৈতিক বোদ্ধাই মনে করেন যে পিআর বাংলাদেশের জন্য ধ্বংসাত্মক হতে পারে, কমিউনাল সংঘাতের কারণ হয়ে যেতে পারে, পাহাড়ি বাংলাদেশিদের মধ্যে সংঘাতের কারণ হতে পারে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে সংঘাতের কারণ হতে পারে। এবং তো আমরা বলতে চাই যে এই ফেসিবাদী, মানে বিশেষ করে ভারতের ইন্টারেস্ট হচ্ছে ফেসিবাদী সরকারকে এবং খুনি হাসিনাকে আবার তারা ফিরিয়ে নিয়ে আসতে চায়, ফেসিবাদী সরকারকে আবার ফিরিয়ে নিয়ে আসতে চায় তাদের ইন্টারেস্ট বাস্তবায়ন করার জন্য। এজন্য একটি গোষ্ঠীর মাধ্যমে তারা এই পিআর এর নামে যে অপ্রাসঙ্গিক একটি পদ্ধতি, এটা চাপিয়ে দেয়া নাম করে তারা এই যে নির্বাচনকে বানচাল করতে চায়। আমরা আশঙ্কা করি, আমরা আবার বিশ্বাসও করি, বাংলাদেশের জনগণ যেহেতু গণতন্ত্রমুখী, বাংলাদেশের জনগণ যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করে এবং বাংলাদেশের জনগণ যেহেতু ভোটাধিকার থেকে দীর্ঘ 17 বছর বঞ্চিত, তাই বাংলাদেশের জনগণ আগামী যে ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচন কোনো অবস্থাতেই বানচাল হতে দেবে না। এবং দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যথেষ্ট সক্ষমতা রাখে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার।
ডাকসু নির্বাচনে ছাত্রদল গবেষণা বিষয়ক সম্পাদক পদটি ছেড়ে দিয়েছে, এই পদটি কেন ছেড়ে দিল?
এটা আপনারা জানেন, তন্নি নামের যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তিনি গবেষণা বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করছেন। আবার আপনারা সেটাও জানেন যে এই তন্নি নামক যে ছাত্রী, উনি আপনার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরুতে যখন কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের যখন সূচনা লগ্ন, সেই সূচনা লগ্নে সর্বপ্রথম তিনি আক্রান্ত হয়েছিলেন। তখন তিনি আক্রান্ত হওয়ার পরেও রুখে দাঁড়িয়েছিলেন এবং ছাত্র সমাজকে জাগ্রত করার জন্য তিনি ভূমিকা রেখেছিলেন। তো আমরা তার যে ভূমিকা, আন্দোলন সংগ্রামে যে তার ভূমিকা, সেই ভূমিকার প্রতি আমরা শ্রদ্ধা রেখে আমরা এই পদে ছাড় দিয়েছি। এবং এটি কিন্তু ছাত্রদলের যে দূরদর্শী রাজনীতি এবং ছাত্রদলের যে ছাড় দেওয়ার রাজনীতি, ছাত্রদল যে দখলমুক্ত রাজনীতি করতে চায় না, ছাত্রদল যে চাপিয়ে দেওয়ার রাজনীতি করতে চায় না, সেই রাজনীতিরও একটি বড় উদাহরণ হচ্ছে এটি, যে আমরা সকলের প্রতি শ্রদ্ধা রেখেই সকল মত পথের একটি ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা চাই।
বাংলাদেশে ছাত্র রাজনীতির একটি গৌরবময় ইতিহাস ঐতিহ্য রয়েছে, যেটা আমরা সকলেই জানি। একই সাথে বছরের পর বছর ছাত্র রাজনীতির যে পরিবেশ পরিস্থিতি ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীরা দেখে এসেছে, সেক্ষেত্রে ক্যাম্পাসগুলোতে এই ছাত্র রাজনীতির ভবিষ্যৎ কি ধরনের ভূমিকা রাখবে শিক্ষাক্ষেত্রে?
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে সাধারণ শিক্ষার্থীদের যে অধিকার বাস্তবায়ন, সাধারণ শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক যে অধিকার এবং সাধারণ শিক্ষার্থীদের যে আপনার গবেষণামুখী কার্যক্রম, শিক্ষার পরিবেশ নিশ্চিতকরণ, আপনার সাধারণ শিক্ষার্থী যে হলের যে পরিবেশ উন্নয়নে জাতীয়তাবাদী ছাত্রদল ভূমিকা রাখবে এবং ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের মননের বিকাশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ৫ই আগস্টের পর থেকেই ব্যাপকভাবে কাজ করছে, আগামী দিনেও কাজ করবে এবং আস্থার পরিবেশ ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনার সদা জাগ্রত আছে এবং কাজ করছে। আমরা একটি অলরেডি ডাকসুতে একটি প্যানেল দিয়েছি। আশা করি বাংলাদেশের যে শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীরা আপনার আমাদের যে 17 বছরের যে আমরা গণতান্ত্রিক আন্দোলনে যে আমাদের রক্ত ঝরেছে, এই জুলাই আগস্ট আন্দোলনে আমাদের যে 142 জন ছাত্রদলের ভাই শহীদ হয়েছেন, সেই রক্তের দায় পরিশোধের জন্য আমরা যে গণতান্ত্রিক একটি ক্যাম্পাস, শিক্ষাবান্ধব একটি ক্যাম্পাস যে আমরা গড়তে চাই, সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের যে প্যানেল ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল যে মনোনীত প্যানেল, সেই প্যানেলের পক্ষে ভোট দিবে এবং জাতীয়তাবাদী ছাত্রদলের যে প্যানেল, সেই প্যানেল নির্বাচিত হয়ে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য ব্যাপকভাবে কাজ করে এবং আস্থা ফিরিয়ে আনবে। ছাত্র রাজনীতির যে আস্থা, সেই আস্থার জায়গাটা ফিরিয়ে আনার জন্য আমরা কাজ করছি। এটা আগামী দিনে আরও বিকশিত হবে।
আপনাদের প্রত্যাশা যেন পূরণ হয় এই শুভকামনা আমাদের পক্ষ থেকেও রইল। কিন্তু আজকে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের মাঝে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।